আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই মীরজাফরের নাম শুনেছি। মীরজাফর মারা গেছেন সেই 1765 সালে। 1765 সালে মারা যাওয়ার পরেও মানুষের মুখে মুখে এখনও মীরজাফর আছেন। কিন্তু মীরজাফর আসলে কি হিসেবে মানুষের মুখে মুখে আসেন? তিনি মানুষের মুখে মুখে আছেন বিশ্বাসঘাতক নামটি হিসাবে, এবং মানুষ মানুষকে বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত করার জন্য মীরজাফরের নামটি নেয়। মানুষ মানুষকে মীরজাফর, মানুষ মানুষকে বিশ্বাসঘাতক না বলে বলে তুই তো একটা মীরজাফর। কতটা বিশ্বাসঘাতক হলে তা মৃত্যু শয়ে শয়ে বছর পরেও মানুষের মুখে মুখে এই নামটি রয়ে গেছে। পৃথিবীতে মানুষ দুই ধরনের ব্যক্তিকেই স্মরণ রাখে, এক হচ্ছে খারাপ মানুষ, আরেক হচ্ছে ভালো মানুষ বা মহৎ মানুষ। এই সবচেয়ে খারাপ মানুষটি আর সবচেয়ে ভালো মানুষটির নামই মানুষ সারা জীবন মনে রাখে। মধ্যবর্তী যারা আছেন তাদের কোনো স্থান নেই। তো মীরজাফরকে যেমনি আমরা সারা এই বাংলায়, এই ভারতবর্ষে এখনও মানুষ বিশ্বাসঘাতক বোঝাতে ব্যবহার করে মীরজাফরের নামটি, তেমনি বাংলাদেশেরও আরেকটি মীরজাফর ছিল, তার নামেও মানুষ বলে খন্দকার মুস্তাক। এই খন্দকার মুস্তাক বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই দুই বিশ্বাসঘাতকই। তো এই মীরজাফর যে এত বড় বিশ্বাসঘাতক ছিলেন, তারপরেও কিন্তু তিনি ক্ষমতায় এসেছিলেন। ক্ষমতায় আসার জন্যই তো তার বিশ্বাসঘাতকতা। তিনি নবাবও হয়েছিলেন, শাসনও করেছিলেন। 1757 সালে পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পরেই তাকে চুক্তি অনুযায়ী সে নবাব হন। 1960 সালে অবশ্য ইংরেজরা জোরপূর্বক তাকে ক্ষমতা ছাড়তে বাধ্য হন তারই জামাতা মীর কাসেমের কাছে। তারপর আবার ইংরেজরা 1763 সালে তাকে আবার পুনরায় নবাব হিসেবে, কোম্পানির নবাব হিসেবে বসায়, তাকে আবার নবাব বানায় এবং মৃত্যুর আগ পর্যন্ত তিনি নবাব ছিলেন। 1765 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার বাড়িতে যে জায়গায় তাকে কবর দেওয়া হয় সেইখানে লেখা আছে, যদিও লেখাটা হিন্দুতে, এ বাংলায় এরকম বোঝায় যেটা বিশ্বাসঘাতকের গড়। কিন্তু এই বিশ্বাসঘাতকও কিন্তু এই ভারতবর্ষ শাসন করেছেন, ভারতবর্ষের নবাব ছিলেন। তার পক্ষে তখনও কিন্তু মানুষজন ছিল, তার পক্ষে কাজ করেছেন, তার পক্ষে কথা বলেছেন, কিন্তু তার মৃত্যুর পরে এখনও সে বিশ্বাসঘাতক। খন্দকার মোস্তাকও কিন্তু ক্ষমতায় বসেছিলেন, ক্ষমতায় ছিলেন, তার পক্ষেও মানুষ ছিলেন। মানুষ তাদের আজ স্মরণ করে অপকর্মের প্রতীক হিসাবে।
বিশ্বাসঘাতকতার প্রতীক হিসাবে বর্তমানেও আমরা বিশ্বাসঘাতক দেখতে পাচ্ছি। সেই বিশ্বাসঘাতকরা ক্ষমতায় আছেন, ক্ষমতায় হয়তো আরও থাকবেন, কিন্তু একদিন এই বিশ্বাসঘাতকরাও সেই মীরজাফর এবং খন্দকার মুস্তাকের মতো উদাহরণ হয়ে থাকবেন। এটা কেউ বাদ দিতে পারবে না। এটা হতেই হবে, এটা হবেই হবে। আজ আমরা হয়তো থাকবো না, কিন্তু আপনারা অনেকেই হয়তো দেখবেন, তারা অবশ্যই এই বাংলাদেশে সেই মীরজাফর এবং খন্দকার মুস্তাকের মতো উদাহরণ হয়ে থাকবেন, বেইমানির বিশ্বাসঘাতকতার প্রতীক হিসাবে। কিন্তু বঙ্গবন্ধু, আপনারা যতই বঙ্গবন্ধুকে কুলুষিত করার চেষ্টা করেন না কেন, বঙ্গবন্ধুকে যতই অপমান করার চেষ্টা করেন না কেন, যতই অপমান করেন না কেন, তাকে যতই টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করেন না কেন, তিনি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক হয়েই থাকবেন, তিনি মাতার তাজ হয়েই থাকবেন। যুগে যুগে এরকম মীরজাফর মুস্তাকরা আসবে, কিন্তু নবাব সিরাজুদ্দৌলা, বাংলাদেশের শেখ মুজিবরা ঠিকই থেকে যাবে। তার নাম যেভাবে আমরা স্মরণ করি শ্রদ্ধাভরে, তেমনিভাবে শেখ মুজিবুরের নামও আমরা স্মরণ করি শ্রদ্ধাভাবে। মীরজাফরের নাম আমরা যেভাবে স্মরণ করি বিশ্বাসঘাতকতার প্রতীক হিসাবে, খন্দকার মুস্তাকের নাম আমরা যেভাবে উচ্চারণ করি বেইমানির প্রতীক হিসাবে, তেমনিভাবে আপনাদের নামও স্মরণ করা হবে। কিন্তু সেটা কখনো সম্মানের চোখে না, সম্মান জানানোর জন্য না, বেইমানি এবং বিশ্বাসঘাতকতার উদাহরণ হিসাবে আপনাদের নামও স্মরণ করা হবে। এটা এই বাংলার মাটিতে হবে। ইতিহাস কখনো বেইমানি করে না, যার যার কর্মের ফল তাকে পেতেই হবে। এটা ঈশ্বর প্রদত্ত, আল্লাহ প্রদত্ত, এতে কোনো ভুল নাই, নির্ভেজাল। বাংলাদেশের নব্য বিশ্বাসঘাতক কারা আপনারা ভালো করেই জানেন। কোনো একটা রাজনৈতিক দলের নেতারা যারা বারবার বঙ্গবন্ধুকে নিয়ে কুলুষিত করছেন, বারবার, যেমন গতকালও ফেসবুকে একটি পোস্টে বলেছেন বঙ্গবন্ধু নাকি ইচ্ছাকৃতভাবে পাকিস্তানের কাছে ধরা দিয়ে পাকিস্তানি কারাগারে চলে গেছেন। এরাই বর্তমান বাংলাদেশের মীরজাফর, বর্তমান বাংলাদেশের মুস্তাক। এই বাংলার মাটিতেই তাদেরকে কুলুষিত হতে হবে, অপমানিত হতে হবে। এমনভাবে হয়তো তারা অপমানিত হবেন যারা সারা জীবন ঘৃণার চোখে মানুষ তাদের দেখবে। আল্লাহ সকলকে হেফাজত করুক, সকলকে সহি বুঝদান করুক। আল্লাহ হাফেজ।